নমস্কার, আমি জ্যোতিষ ওমকার সুকলা নন্দী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রাশিচক্রের অন্তিম রাশি মীন রাশিকে নিয়ে বলার বিষয়। মীন রাশি জলরাশি। মীন রাশির যে সাইন বা সিম্বল যেটা আছে, দুটো মাছ পরস্পর পরস্পরের বিপরীতে অবস্থান করছে। অর্থাৎ এই মানুষ, এই মিনের জাতকদের মধ্যে দ্বৈত ক্যারেক্টারিস্টিক দেখতে পাওয়া যায়। এদেরকে ধরাটাও যেমন মুশকিল, এদেরকে বোঝাটাও তেমন মুশকিল, এবং এদেরকে বশে রাখা খুব খুব মুশকিল হয়ে থাকে অন্য লোকেদের জন্য। এরা জল, জল কি, এরা যেমনভাবে মাছেরা কি করে জলের মধ্যে ভেসে বেড়ায়, এরা প্রচণ্ড আবেগের সমুদ্রে বা আবেগের মধ্যে এরা ভেসে বেড়ায়। মাছেরা যেমন জলের মধ্যে একটু ভাইব্রেশন, একটু ছাওয়া পড়লে ভয় এরা পালিয়ে যায়, ঠিক তেমনই মিনের জাতকরা, মানুষরাও খুব ভীতু হয়ে থাকে, অল্পতেই ভয় পেয়ে যায় এবং সবকিছুকে ছেড়ে এরা সরলভাবে সিম্পল লাইফ লিড করার জন্য এরা এগিয়ে যায়। মীন রাশির জাতকদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? প্রথম কথা বলে রাখি, এদের সাড়ে সাতে আরম্ভ হয়ে গেছে, প্রথম চরণ চলছে। সাড়ে সাতে প্রথম চরণে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু শনি দিয়ে থাকে, কারণ এই সময় থেকে শনি গ্রহ তার নেগেটিভ এফেক্টটা সব থেকে বেশি দেয়। কারণ মানুষকে তপবলে পুড়িয়ে কিভাবে তাকে সোনা বানাতে হয় শনি কিন্তু সব থেকে ভালো করে। শনি যে সবসময় কেড়ে নেয় তা কিন্তু নয়, শনি যদি একটা জিনিস নেয় তার দশটা জিনিস তাকে ফেরত দেয়। অতএব সেরকম নিষ্ঠা কাষ্ঠাভাবে জীবন কিন্তু চালাতে হয়। রাশিতে বর্তমানে রাশিতে গোচরে রাহু কিন্তু বসে রয়েছে, অর্থাৎ চন্দ্র রাহুর কম্বিনেশন থাকার জন্য মিনের জাতকদের মধ্যে ডিপ্রেশন বাড়বে, হতাশা বাড়বে, বেকারণে হতাশ হয়ে যাওয়া, সব কাজে বাধা আসা কিন্তু প্রবণতা কিন্তু থাকবে। বলে রাখি, মেন্টাল হেলথ কিন্তু এই সময় কিন্তু খুব ডিস্টার্ব থাকবে মানুষদের মধ্যে। অতএব আপনারা মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন। সাড়ে সাতি আরম্ভ হয়ে যাওয়ার জন্য সমস্ত কাজের ডিলেনেস, লেগেসি আসবে, না হওয়া, না হওয়ার প্রবণতা ইত্যাদি ইত্যাদি কিন্তু বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সেদিকে ওপর ফোকাস রাখুন এবং জীবনে কিন্তু নিজেকে গঠন করার চেষ্টা করুন। মিনের জাতকদের আর একটা কথা বলে রাখি, আপনাদের তৃতীয় বৃহস্পতি গোচর করবে। অতএব যারা এতদিন ধরে মামলা মোকদ্দমার সঙ্গে জড়িত রয়েছেন তারা কিন্তু এই সময় মামলা থেকে বেরিয়ে আসবেন বা জয়ী হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যারা পৈতৃক সম্পত্তি নিয়ে অনেকদিন ধরে বাদ বিবাদে ফেঁসে রয়েছেন তাদের কিন্তু পৈতৃক সম্পত্তি এবার পাওয়ার যোগ আছে। এবং যারা প্রপার্টি বিক্রি করতে চাইছেন আগস্টের পর তাদের প্রপার্টি বিক্রি হয়ে যাবে এবং সেপ্টেম্বরের পর থেকে যারা প্রপার্টি কিনতে চাইছেন তারা কিন্তু নতুন প্রপার্টি পারচেস করতে পারেন। বলে রাখি, যারা পড়াশোনার জন্য পড়াশোনার জন্য ভালো, কম্পিটিটিভ এক্সামের দিকে উন্নতি হবে। বিশেষত ল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই বছরটা খুব ফ্রুটফুল একটা বছর হবে। এবং ল নিয়ে যারা প্র্যাকটিস করছেন মীন রাশি জাতকরা তাদের জন্য বলে রাখি, এই বছর কিন্তু আপনাদের একটা ভালো বছর থাকবে, ভালো দিক থাকবে, পেশার দিকে উন্নতি হবে। কিন্তু সমস্যা, বেকারণে হতাশা, বেকারণে কোনো সমস্যায় পড়ে যাওয়া, বেকারণে কোনো কিছু নিয়ে বাদ বিবাদের মধ্যে আটকে যাওয়া, অপবাদ অপমানের বিষয় কিন্তু এবছর আপনাদের পিছু করতে পারে।
এবার বলি হেলথের দিকে। হেলথের দিকে টুকটাক রোগ বিরোগ কিন্তু লেগে থাকবে, ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু বেশি থাকবে, সেলেসা স্কিনের সমস্যা কিন্তু মীন রাশি জাতকদের কিন্তু এবছর দেখা যাবে। তাছাড়াও পিতামাতার হেলথ নিয়ে আপনারা সচেষ্ট থাকুন, পিতামাতার দিকে কেয়ার করুন এবং সবথেকে বড় কথা নিজের পার্টনারকে একটু দেখুন, কারণ এই বছর আপনাদের সেভেন্থ হাউসে চন্দ্রের সপ্তমে গিয়ে কেতুর অবস্থান করে চন্দ্রের সাথে রাহুর অবস্থান মীন লগ্ন রাশি জাতকদের জন্য কিন্তু বৈবাহিক দিকে কিন্তু সমস্যা দিতে পারে। বৈবাহিক জীবন কিন্তু চূড়ান্ত পরিমাণে ডিস্টার্ব হতে পারে। যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য বলে রাখি, তারা সেপ্টেম্বরের পর বিয়ের চেষ্টা করুন। যারা বিয়ে করছেন, বিয়ে কনফার্ম হয়ে গেছে, তাদেরকেও বলছি বারবার খুব সচেতনভাবে জীবনটা চালান, সচেতনভাবে স্টেপ নিন, কারণ আপনাদের বিয়ের কার্ড ছাপিয়ে দশ দিন আগে বিয়ে ক্যান্সেল হয়ে যেতে পারে। অতএব সেই দিকে খুব সচেতনভাবে আপনারা কিন্তু এগোন, কারণ মাথায় গিয়ে যে কোনো কাজ, চাকরির লেটার পাওয়ার পরও চাকরি জয়েন হতে গিয়ে আপনাদের সমস্যা হতে পারে। অতএব যে কোনো দিকে সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে, চূড়ান্ত পজিশনে হেনস্থা হতে হবে, মাথায় গিয়ে কিন্তু ভাঙতে পারে কাজটা, তাই জন্য বলে রাখছি। এবং মিনে যারা মহিলারা রয়েছেন, যারা সন্তান সম্ভবা, তাদের জন্য বলে রাখি হেলথের কিন্তু ধ্যান নিন এখন থেকেই। সামনের সময় কিন্তু একটু হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু বাড়তে পারে এবং আপনি কিছু হলেই সাথে সাথে ডক্টর পরামর্শ নিন, একদম লেগেসি করবেন না। দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের জন্য চূড়ান্ত এক্সামিং বা পরীক্ষার একটা বছর কিন্তু হতে চলেছে। এমনি জাতকদের মধ্যে শান্ত থাকার প্রবণতা থাকে, এরা চুপচাপ নিজের কথা কিন্তু বেশি বলতে পছন্দ করে না, এরা লোকের কথা শুনতেও পছন্দ করে না, এরা নিজেদের মধ্যে আত্মমগ্ন থাকে, মানে নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকে এবং এরা নিজের বাইরে, নিজের জগতের বাইরে খুব কমই যায়। এরা বাড়ির মধ্যে বেশি থাকতে পছন্দ করে, পরিবারের লোকের সঙ্গে বেশি মিলে থাকতে পছন্দ করে, বাইরে বেরোতে না, এদের বন্ধুর সঙ্গে অনেক কম হয়ে থাকে, বেশি লোকের সঙ্গে এরা মিশতে পছন্দ করে না। আবার এরা কিন্তু গ্রুপে কোনো কাজ করতে খুব পছন্দ করে, মানে একা গিয়ে কোনো কাজ করতে এরা পিছু পা হয়। যেমন মাছেরা একা কখনো ভ্রমণ করে না, এরা একটা দল বা সংঘবদ্ধ হয়ে মাছেরা যেমন ভ্রমণ করে, ঠিক তেমনই মাছের রাশি এরাও কিন্তু চুপচাপ একা ভ্রমণ করতে পছন্দ করে না, এরাও কিন্তু গ্রুপলি সংঘবদ্ধভাবে কিন্তু গঠন করতে বা কর্ম করতে খুব পছন্দ করে থাকে। আপনারা নিজের কথা বলুন, নিজের কথাকে অন্যর কাছে প্রকাশ করুন, দেখবেন মন এবং মস্তিষ্ক অনেক হালকা হবে। ডিপ্রেশনকে যত বলবেন তত কিন্তু বেরিয়ে যাবে। অর্থাৎ শুভ জিনিসগুলোকে চেপে রাখুন, অশুভ জিনিসগুলোকে আপনাদের খারাপ ঘটছে সেগুলোকে বলতে থাকুন, দেখবেন সেখান থেকে কোনো পথ বেরিয়ে আসবেন। উপায়, রাহুর উপায় করুন এবছর আপনারা। সাড়ে সাতি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, তার সাথে রাহুর উপায় করুন। রাহুর কি উপায়? রাহুর জন্য আপনারা কিন্তু রাহুর দান অবশ্যই, এবং তার সাথে মহাদেবকে পারলে কালো তিল প্রদান করতে থাকুন। যে কোনো সমস্যায় পড়লে বটুক ভৈরব মন্ত্র পাঠ করুন, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। কিছু উপাচার, কিছু উপায় আপনারা গঠন করুন, কারণ জীবনে দেখবেন চলার পথে সমস্যা আসেই, এবং এই সমস্যায় কাটিয়ে যেমন প্রত্যেকটা মানুষের রোগ জ্বালা যন্ত্রণা হয়ে থাকে, যেমন প্রত্যেকটারই জ্বর আসে, কিন্তু জ্বরের ওষুধ না খেলে সেই জ্বর যেমন কমে না, তেমন জীবনে কুণ্ডলিতে যে সমস্যা আছে, যে অবস্টিকালসগুলো আছে, সেইগুলোর জন্য তার আধ্যাত্মিক বা তার ভালো জ্যোতিষের কাছে কাউন্সিলিং না করিয়ে তার প্রতিকার না নিলে জীবনে কিন্তু সেই সমস্যাগুলো কাটে না। অতএব আপনারা যদি বৃহৎ কোনো সমস্যায় পড়েন জীবনে চলার পথে ঈশ্বরের ব্লেস পাওয়ার জন্য আপনারা কিন্তু জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন, জ্যোতিষীয় অ্যাডভাইস মেনে চলুন, ঈশ্বরের পথে চলুন। একমাত্র ঈশ্বরই পারে সেই সমস্ত কিছু খণ্ডন করতে। এই বলে আজকে আমার মীন রাশির ভিডিওটা এখানে এন্ড করছি। হরি ওম, নমস্তে।